আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা ইউটিউবে যখন ভিডিও দেখি ওই ভিডিওগুলো কিন্তু হিস্ট্রি হিসেবে এখানে সেভ হয়ে থাকে। তো হিস্টোরি হিসেবে সবগুলোই ভিডিও এখানে সেভ হয়ে থাকে। অনেক সময় আপনার ইউটিউব যে ব্রাউজার এটি স্লো কাজ করে বা অনেক রকম সমস্যা পোহাতে হয়। তো আপনি এগুলো যদি ডিলিট করে দেন আপনার ব্রাউজারটি থাকবে একদম ফ্রেশ। তো কীভাবে ডিলিট করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। আপনি প্রথমে চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে চলে যাওয়ার পর কর্নারে একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনার ছবি বা আপনার আইডি, জিমেল আইডি, এই কর্নারে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন যে আপনি কতগুলো ভিডিও দেখেছেন, কি কি ভিডিও দেখেছেন, সবগুলো হিস্টোরি কিন্তু এখানে সেভ হয়ে রয়েছে। তো এগুলোকে আপনাকে ডিলিট করতে হবে। তো কিভাবে ডিলিট করবেন? তো ডিলিট করার জন্য আপনি কর্নারে সেটিংস একটি আইকন দেখতে পাচ্ছেন, সেই সেটিংস আইকনের উপর ক্লিক করে দিবেন। তো সেটিংস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে ম্যানেজ অল হিস্ট্রি এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। তো ম্যানেজ লেখার পর হিস্ট্রির উপর ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, পেজটা কিন্তু একটু লোড নিবে। তো লোড নেওয়ার পর ঠিক এরকমের ইন্টারফেস শো করবে। আপনি নিচে দেখুন দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু আপনার স্টোরি বা আপনি যে হিস্ট্রি যেগুলো দেখছেন। তো আপনি এখান থেকে যে ডিলেট নামে একটা অপশন, ডিলেটে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন লেখা আছে delete today, delete custom range, delete all. তো এখানে ডিলেট টুডে যদি ক্লিক করেন তাহলে আপনি আজকে যা দেখেছেন তাই ডিলিট হয়ে যাবে হিস্ট্রি। তারপরে ডিলেট কাস্টম রেঞ্জ, এটি দিলে আপনি বাছাই করে করে যেগুলো হিস্ট্রি ভিডিও দেখেছেন হিস্ট্রি জমা হয়েছে এগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। তারপরে নিচে দেখুন লেখা আছে ডিলেট অল টাইম, তার মানে আপনি এই ডিলেট অল টাইমের উপর ক্লিক করবেন, আপনার সমস্ত হিস্ট্রি ডিলিট হয়ে যাবে। দু তিন বছর পাঁচ বছর আগে যত কিছু দেখেছেন সবগুলো কিন্তু অলরেডি সেভ আছে, তো সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আমি এখান থেকে ডিলিট অল টাইমের উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর কনফার্ম, এই যে এখানে বলতেছে কনফার্ম নাকি আমি, তো এখানে দেখুন সব কিছু দেখাচ্ছে কিন্তু। তো আপনি এখান থেকে আবার কি করবেন, এই যে ডিলিটে ক্লিক করে দিবেন। আমি ডিলিটে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর গোয়েটে ক্লিক করবেন, বাস এখন কিন্তু সমস্ত হিস্টোরি কিন্তু আমার ডিলিট হয়ে গেল। একদম আমার যে ইউটিউব যে ব্রাউজার এটি কিন্তু একদম ফ্রেশ হয়ে গেল, একদম নতুনের মতো হয়ে গেল। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে যে ডিলিট হয়েছে কি না। এই দেখুন এখানে আর কোনো কিছু নেই, কোনো আর কোনো ইয়ে নেই, আমার হিস্টোরি নেই। তো আপনারা চাইলে এভাবে সহজেই ইউটিউব হিস্ট্রি ডিলিট করতে পারবেন। তো ভিডিওটি আজ এ পর্যন্ত। এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন আমাদেরকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।